কুসুম আজকের পর্বে হৃদয় ছোঁয়া গল্পভিত্তিক স্টাইল। আজকের আলোটা একটু আলাদা, শুধু আলো নয়, আজকের ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে কুসুম, যে আর আগের মতো নয়, যার চোখে এখন শুধু লজ্জা নয়, আত্মবিশ্বাসও জ্বলে। সে একদিন নিজের মুখটা আয়নাতে দেখতে ভয়ে, আজ সে ক্যামেরার সামনে দাঁড়িয়ে সকলের চোখে চোখ রেখে কথা বলছে, আমি আছি, আমি নিজেই যথেষ্ট। যখন ইন্দ্রাণীর মতো স্টাইলিশ নারীকে অপমান করেছিল, তখন সবাই মনে করেছিল এই কুসুম কখনোই ওর মতো হতে পারবে না। কিন্তু আজ সেই কুসুম একেবারে রানীর মতো ফটোশুটে মাতিয়ে দিয়েছে মঞ্চ। সাজগোজ, স্টাইল, এক্সপ্রেশন, একটা জায়গাও বাকি রাখিনি নিজেকে প্রমাণ করার জন্য। শুধু ক্যামেরার লেন্স নয়, তার আত্মবিশ্বাসও সবাইকে তাক লাগিয়ে দিয়েছে। একটা মেয়ে যখন নিজের অপমান, অবহেলা, তাচ্ছিল্য পেরিয়ে উঠে দাঁড়ায়, তখন তার সৌন্দর্য আর মেকআপ নয়, সে জ্বলে ওঠে তার সাহসে, তার আত্মপরিচয়ে। আজকের এই পর্বে কুসুম যেন সব নারীর কণ্ঠস্বর, যারা দিনের পর দিন হাসে, তাকে নিয়ে স্টল করে, তাদের সবাইকে সহ্য করে চুপ থাকে। তারা সবাই যেন আজ কুসুমের ভেতর দিয়ে একটু সাহস পায়। তবে তাই তো আজকের পর্ব মিস করা মানে একজন সাধারণ মেয়ের জন্য অসাধারণ হয়ে ওঠা মুহূর্ত মিস করে ফেলা। দেখুন কুসুম কেমন করে সহ্য করে সাহসী হয়ে ওঠে। একটা পর্ব, একটাই গল্প, যা আপনাকে নাড়িয়ে দেবে ভিতর থেকে। তবে আজকের পর্বের মূল থিম হলো কুসুমের পর্বে দেখা গেল সেই রূপ যা কল্পনাতেও ছিল না। ইন্দ্রাণীর মতন সাজে আত্মবিশ্বাসী স্টাইলে কুসুম যখন ক্যামেরার সামনে দাঁড়ায়, পুরো পরিবার, সমাজ, এমনকি প্রতিদ্বন্দ্বীরাও অবাক। এই পর্বে কুসুম শুধু নিজের সৌন্দর্য নয়, নিজের সাহস, আত্মসম্মান ও ক্ষমতা দেখিয়ে দিল সবাইকে। তো বন্ধুরা, কুসুমের এমন সাহসিকতার পরিচয় দেখে আপনার কি মনে হয়েছে? তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর পরবর্তী আপডেট সবার আগে জানতে হলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে পাশে থাকুন।